একদা পুলকে প্রভাত আলোকে গাহিছে পাখি, কহে কণ্টক বাঁকা কটাক্ষে কুসুমে ডাকি। তুমি তো কোমল বিলাসী কমল, দুলায় বায়ু, দিনের কিরণ ফুরাতে ফুরাতে ফুরায় আয়ু। এপাশে মধুপ মধুপদে ভোর, ওপাশে পবন পরিমল চোর। বনের দুলাল হাসি পায় তোর আদর দেখে। আহা মরি মরি কি রঙিন বেশ, সোহাগ হাসির নাহি আর শেষ। সারা বেলা ধরি রসাল সাবেশ গন্ধ মেখে। হায় কদিনের আদর সোহাগ সাধের খেলা, ললিত মাধুরী রঙিন বিলাস মধুপ মেলা। ওগো নহি আমি তোদের মতন সুখের প্রাণী, হাব ভাব ভাস নানা রঙা বাস নাহিকো জানি। রয়েছি নগ্ন জগতে লগ্ন আপন বলে, কে পারে তাড়াতে আমারে মারাতে ধরণী তলে। তোদের মতন নহি নিমিষের, আমি এ নিখিলে চিরদিবসের। বৃষ্টি বাদল ঝড় বাতাসের না রাখি ভয়। সতত একাকী সঙ্গীবিহীন, কারো কাছে কোনো নাহি প্রেম ঋণ। চাটু গান শুনি সারা নিশিদিন করি না ক্ষয়। আসিব তো শীত বিহঙ্গ গীত যাইবে থামি। ফুলপল্লব ঝরে যাবে সব রহিব আমি। চেয়ে দেখো মোরে, কোনো বাহুল্য কোথাও নাই। স্পষ্ট সকলই আমার মূল্য জানে সবাই। এ ভীরু জগতে যার কাঠিন্য জগৎ তারি, নখের আঁচড়ে আপন চিহ্ন রাখিতে পারি। কেহ জগতেরে চামর ঢুলায়, চরণে কোমল হস্ত বুলায়, নতমস্তকে লোটায়ে ধুলায় প্রণাম করে। ভুলাইতে মন কত করে ছল, কাহারও বর্ণ কারো পরিমল, বিফল বাসর শয্যা কেবল দুদিন তরে। কিছুই করি না নীরবে দাঁড়ায়ে তুলিয়া শির, বিধিয়া রয়েছি অন্তর মাঝে এ পৃথিবীর।
আমারে তোমরা চাহ না চাহিতে চোখের কোণে, গরবে ফাটিয়া উঠেছ ফুটিয়া আপন মনে। আছে তব মধু, থাক সে তোমার, আমার নাহি। আছে তব রূপ, মোর পানে কেহ দেখে না চাহি। কারো কাছে শাখা, কারো কাছে দল, কারো কাছে ফুল, কারো কাছে ফল। আমারই হস্ত রিক্ত কেবল দিবস যামি। ওহে তরু, তুমি বৃহৎ প্রবীণ, আমাদের প্রতি অতি উদাসীন। আমি বড় নহি, আমি ছায়াহীন, ক্ষুদ্র আমি। হই না ক্ষুদ্র, তবুও রুদ্র, ভীষণ ভয়। আমার দৈন্য সে মোর সৈন্য, তাহারই জয়। কবিতা কণ্টকের কথা লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কাব্যগ্রন্থে।